ও তো গায়েবই ছিল ভাই মেলা দূরে।
লে
ও ভাই ভাই টিপো ভাই, দূরে হয়েছে, দূরে হয়েছে ভাই, পেছ থেকে চলে এসছে। ও ও আসতে দাও, আসতে দাও, আসতে দাও, আসতে দাও, আসতে দাও।
আস্তে আস্তে।
ইউজ। ও হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? একটা নিউ হরর গেম আবার নিয়ে চলে এসেছি আমরা। তো আজকে খেলবো ভাই Confinement Horror Game.
হ্যাঁ ভাই, তো চলো ভাই ফটাফট গেমটা স্টার্ট করে না ভাই। এই গেমে তো ভাই খুব ইজি ভাই, ইজি গেম, কিন্তু ভাই ভূতটা তো আমাদেরকে যেতে দেবে না এখান থেকে পালাতে, তো সেই চেষ্টা আমরা এখান থেকে পালাতে হবে ভাই সাহেব।
তো আমরা জানি না, তো এইটুকু জানি ভাই কি করতে হবে। আমাদের করতে হবে কি, এই রুমে একটা কোড লাগবে ভাই। এখানে একটা কোড মিসিং আছে, কোডটা লাগবে, তাহলে আমাদের এখানে মানে হয়ে যাবে। এটা দেখে হবে নাকি ভাই? ও ট্যাপ মারা অপশন নেবে, হবে না। তো চলো আমরা এখানে একটা লাগবে, ওটা মানে কোডের ডায়লগটা আমরা খুঁজে নিই, কোথায় পাবো সেটা দেখে নিতে হবে। আর আমাদের একটা পাজাল সলভ করতে হবে। পাজাল সলভের পর এই ঘরে একটা আমাদের দরজা খুলবে।
ভাই এখানে দেখতে পাচ্ছ হাত নাগাটা অনেক কটা এখানে মিসিং হাত না আছে, তো এটা আমাদের খুঁজতে হবে। তারপর এর ভিতর থেকে একটা কিছু জিনিস পাবো আমরা ভাই, এটা খুলবে ভাই। মেলা কটা পাজাল আছে মানে ভাই এখানে ভাই চারটে হাতনা আছে, ওই ঘরে একটা, এই ঘরে একটা, তোমরা দেখলেই। আর এই তো আমাদের মেন ডোর। আর এটা কি? ও এটা রিমোট ভাই, এটা পরে দরকার আছে ভাই সব। দুটো চাবি এলে পালাতে। পর এখানে কি দেখলাম একটা, বেশ এখানে কিছুই নাই ভাই। চলো ভাই।
চলো খুঁজে নিই আমরা কোথায় গেতে কিছু পাচ্ছি কি ভাই। তাহলে আমাদের গেমটা ভাই কমপ্লিট হয়ে যাবে, না পেলে তো ভাই তোমরা তো জানোই কি হবে। তো এই ঘরে আছে নাকি ভাই লাস্টের দিকে? কোথা থেকে শুরু করতে হবে আমরা জানিও না ভাই, কোথা থেকে কি করতে হবে। হাত না যে ভুল হয়েছে। ও পেয়ে গেলাম ভাই লিভার, একটা লিভারের হাত না পেয়ে গেলাম ভাই। চলো ওটা লাগিয়ে দিয়েছি আমরা, নাহলে হাত নাটা তো জীবনে লাগবে না। ফটাফট যাও, এটা লাগিয়ে দাও ভাই। এটা একটা একটা করে নামাতে হবে।
ভাই তিন চারটে আছে, একটা একটা করে নামাতে হবে ভাই। তার আগে ভাই চলো ভাই ভুট্টাকে নিয়ে এসে নাই তো ভাই খেলা মজা হবে না। চলো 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 চলো, ভুট্টা এই দরজাটা খুললে ভুট্টা চলে আসবে ভাই। চলো কোথায় আছে? হ্যালো, ও ভাই সামনে দিয়ে চলে এসেছে, পালা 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 পালা।
পালা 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 পালা, দূরে পালা যাও ভাই। ও এবার গোটা ঘর ভাই পুরো মাথায় তুলে নেবে ভাই। ও গোটা ঘর জালে মাছ ভাজা করে দেবে আমাদের। কোথায় ভাই কি যে করতে হবে। ও এই হাতনাটা নামাও, বুঝতে পারেন নাকি ভাই? লে ভাই এত পাগল ভাই, এরকম পাগল ভাই আমি জীবনে দেখিনি ভাই, এরকম কমা ভূত। দেখে নিয়েছে, দেখে নিয়েছে নাকি? না না ভাই গিলে গেছে লে, কিচ্ছু করতে পারবে না ভাই। ভূতটা একদম নোবড়া।
ভাই একটা হাতে না ভাই ওখানে নিচে নামালাম, তারপর চারটে করতে হবে ভাই। চলো দুটো, এটা দুটো দুটো। চলো আমি গেমটা খেলেছি ভাই, প্র্যাকটিস মোডেতে আমার প্র্যাকটিস আছে। তারপর তিনটে এখানে আছে, লাস্ট ওটা দিলে ভাই একটা চাবি পেয়ে যাবো। দুটো চাবি দরকার ভাই, তো ভুট্টাকে দেখে নিয়ে চলো ভাই।
ও সামনে চলে এসছে ভাই, দূরে দূরে পালা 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 পালা। গেটটা মেরে দাও, গেটটা মেরে দাও ভাই। কোথায় লুকাবো ভাই? ও এখানে লুকানোর জায়গা আছে ভাই। ও গ্যারান্টি ভাই ধরতে পারবে না আমাদের লাগছে। তারপরে আমরা এসকেপ করে নেবো ভাই। দুটো চাবি লাগবে, একটা রেড কি একটা গ্রিন কি।
আর ভাই চলো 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 চলো, কোথায় আছে ভাই সেটা তো আমি দেখতে পাইনি। ভাই সব সামনে আছে মনে হয় ও। চলো দেখিনি, আমরা চুপ করে বসে পড়ি। ও চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যেতে দাও, চলে যেতে দাও, আমরা ওইদিকে যাবো। যাও, যা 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 ভুট্টা ভাই, ফটাফট পালাতে পালাতে হবে আমাদের এখান থেকে। দুটো চাবি দরকার ভাই, এখান থেকে একটা চাবি নিতে হবে, ওখানে যেতে হবে ভাই, যেখানে খাতরা সেখানে যেতে হবে।
চলো ফটাফট আমরা চলে যাবো। ভুট্টা এখন আমাদের কিছু বুঝতে পারিনি ভাই। ও এখানে চাবিটা খুলে গেল ভাই। আমাদের নীল কি ভাই, রেড কি বলছিলাম ভাই ভুল করে, ওটা হলো গ্রিন কি। আমাদের গ্রিন কিটা ওখানে পাবো, রেড কি ভাই এ বলছি ভাই, ব্লু কি পাবো ওটাই। চলো ব্লু কিটা ফটাফট নিয়ে নেবো আমরা। ও পেছে পড়েছে ভাই, কি খাতারনাক ভাই। ও ভাই ছাড়ছে না পেছি ভাই, কি গেম ভাই। দেখো কিরকম আওয়াজ আসছে ভাই, একটা সাউন্ড।
আর ভাই চলে গেছে মনে হয়, হয়তো চলে গেছে, হয়তো চলে গেছে, হয়তো কোথায় কোথায়, ও চলে গেলো, চলে গেলো, চলে গেলো। ফটাফট পালা ভাই। কোন রুমে, কোন রুমে? ও হ্যাঁ, এই রুমটাতে ছিল ভাই, আমি এই দিক থেকে পালাচ্ছি কেন? এই তো চাবি। তো চলো এই চাবিটা নিয়ে নিই আমরা ব্লু কি, তারপর আর একটা চাবি এলে এসকেপ হয়ে যাবে আমাদের ভাই। ও সামনে চলো, পালা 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 পালা।
ও পেছে পড়ে গেছে ভাই, পেছে পড়ে গেছে, পালাও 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 ভাই ভাই ভাই, মেরে দেবে মেরে দেবে মেরে দেবে। বন্ধ করো বন্ধ করো বন্ধ করো বন্ধ করো। কোনা ছিল কোনা ছিল ভাই, মেরে দেবে ভাই। ও বুঝতে পারিনি ভাই, তাহলে ভাই নোবড়া ভাই বুঝতে পারিনি এখন ওদের একদম বট ভাই, একদম কি ভাই গেম ভাই। গ্রেন হলে তো এখন মেরে দিত ভাই আমাদের। চলে যা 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 ভাই। ওই তো ভাই চলে গেছে ভাই, টাকলু ভাই, টাকলু আঙ্কেল চলে গেছে আমাদের, টাকলু আঙ্কেল।
আর ভাই যেতে দাও, যেতে দাও, যেতে দাও, ফটাফট আমাদের দুটো চাবি দরকার। চলে যা, চলে যা, বাস বুঝতে পারি না, বাস বাস বাস, কাজ শেষ করা হয়ে গেলো। এই তো একটা চাবি আমাদের খুলে গেলো ফাইনালি গাইস। তো এই মুহূর্তে ভাই ফটাফট লাইক করে দাও যারা যারা দেখোনি। ভাই ভুট্টাকে একবার চকমা দিয়ে দিই। ও দেখে নিয়েছে, দেখে নিয়েছে, দেখে নিয়েছে। আর ভাই কোড আমরা জানি, তো চলো কোডটা ঢেলে দিই আমরা। কোডটা যদি না ঢালে তারপর এখান থেকে আমরা কোড পেয়ে যাবো এখান থেকে। তারপর এই সুইচটা ওখানে দিলে টাইমারে ঘড়ি থেকে। তো আমরা কোডটা তো জানি, আমরা অত খাটনি করতে যাবো না, কারণ প্র্যাকটিস মোডে খেলে যারা যারা কোড জানে না তারা তারা নতুন রকম করতে হবে। তো চলো কোডটা দিলে দে ভাই।
হবে কি করে ভাই, পাশে তো কোটার এটা মিলাওনি ভাই, ওটা তো এখন আমাদের পাওনি মিসিং পার্ট, ওটা কোথায় পাবো ভাই? চলো ওদের রুমে পাতে পারি আমরা, ওই রুমটা চেক করে নিতে হবে, না সব রুম এক এক করে খুঁজতে হবে। ও আবার দেখে নিয়েছে ভাই, পেছাই তো পড়ে গেছে। আরে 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 মেরে দেবে মেরে দেবে মেরে দেবে, পালাও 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 পালাও। ও বেঁচে গেছে ভাই,
ভাই চলো বেঁচে গেছি আমরা। তো ফটাফট একটা কাজ করি। ভাই সাহেব কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। আরে উঠতে পারছি না আমি। এই তো আমাদের একটা কাজ করতে হবে। এই তো ঘড়ি এখানে আমাদের, এই তো পেয়ে গেছি, পেয়ে গেছি। মিসিং পার্ট ডাইলার ভাই, চলো ফটাফট এসকেপ করে নি। তো পাসপোর্ট হচ্ছে 7425 ভাই। ফটাফট চলো, ফটাফট চলো, ফটাফট চলো। কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। এখানে মকা ভাই চকা মারার সময় চলে এসছে। ও দেখে নিয়েছে, তাও কোনো ব্যাপার নাই।
পালাও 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 পালাও, কিচ্ছু করতে পারবে না ও ভাই, কিচ্ছু করতে পারবে না, বুঝতে পারিনি ভাই কতদূর কতদূর এসছে ভাই। চলো আমরা ডায়াল করে নে, 7425 7425। ও
কখন ভাই চলে এসছে পেজ থেকে আজকা? ভাই সব কখন মেরে দিল ভাই পেজ থেকে।
এ ভাই কথা হলো ভাই, কি করে মেরে দিল ভাই? ও তো বুঝতে পারা উচিত ছিল না ভাই, ও তো গায়েবই ছিল ভাই মেলা দূরে।
লে
ও
সামনে সামনে চলে এসছে ভাই সব, কি করে ভাই? সামনে আছে, সামনে আছে, সামনে আছে, ওকে যেতে দাও, যেতে দাও, যেতে দাও, যেতে দাও ভাই সব, যেতে দাও ওকে, আগে যেতে দাও, নাই তো আমরা ভাই সবাই মারা যাবো। ফটাফট পালাই, যাচ্ছে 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 যাচ্ছে, এখানে মোকা, এখানে মোকা, এখানে মোকা। 7 4 2 5 5 7 ফটাফট টোকো ভাই। 7 4
2 ভাই 2 হয়ে যা, 0 1 2 5 ভাই 3 4। এই তো ভাই খুলে গেছে আমাদের গেট। চলো আমরা গেটটা ওপেন করে নিই। লে ভাই আমাদের এসকেপ হয়ে যাবে ভাই, গ্রিন কি পেয়ে গেছি ভাই একদম। কোথায় আছে লালটু ভাই? লালটু তো না ভাই, টাকলু কোথায়? টাকলু আছে ভাই, কিছু বুঝতে পারবে না। কখন আমরা ফাঁক দিয়ে পালিয়ে যাবো কিছু বুঝতে পারবে না। ও ও ও ভাই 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 সামনেই তো পিছিয়ে পড়ে গেছিল আমাদের। লুকো লুকো লুকো, আরেকবার মেরে দিয়েছে, ঘরে গ্যারেন্টি আসবে। ও মেরে যখন দিয়েছে ভাই আরেকবার গ্যারেন্টি আসবে ভাই। বাইরে থেকে দেখবে ভাই, টুকলি মারবে ভাই, ঘরে কেউ আছে কি? তো ভাই কিছু বুঝতে পারবে না। ও দাঁড়াচ্ছে, পালাও জলদি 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 ভাই। টাকলু ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছে ওখানে ভাই? ও ভাই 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 টিপো ভাই, দূরে হয়েছে, দূরে হয়েছে ভাই, পেছ থেকে চলে এসছে। ও ও আসতে দাও, আসতে দাও, আসতে দাও, আসতে দাও, আসতে দাও।
আস্তে আস্তে
ইউজ
বাস ভাই ভাই গেটটা খোলো, আসছে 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 আসছে, পালা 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 ভাই। ভাই সাহেব বেঁচে গেলাম ফাইনালি।
ফাইনালি ভাই আমাদের গেমটা ফুল কমপ্লিট হয়ে গেছে ভাই। আবারও নতুন নতুন এরকম ভিডিও চাও তো লাইক সাবস্ক্রাইব ঠোকে করে দাও। আর বাই বাই।